রাজুদা, সুপার কাপ খেলতে আগামীকালকে বুধবার দিনকে গোয়া যাচ্ছে, একদিন আগে, মানে ম্যাচের একদিন আগে যাচ্ছে। এটা টিমের ওখানে কি ওই মানিয়ে নিতে কি কোনো সমস্যা হবে?
কোনো সমস্যা নেই। এইখানে প্র্যাকটিস করছে, ওইখানে গিয়ে কি করবে? ওইখানে গিয়ে তো প্লেয়ারদের সাথে ডিস্কোতে যাবে না তো, বিচে যাবে না তো। ওইখানে গিয়েও প্র্যাকটিস করবে, এখানেও প্র্যাকটিস করবে।
না, ইস্ট বেঙ্গলে যেমন সমস্যা আছে, মাঠ সমস্যা একটা খুব বাজেভাবে দেখা দিয়েছে।
আমাদেরও মাঠ সমস্যা হচ্ছে, আমাদেরও মাঠ সমস্যা হচ্ছে। আমরাও বলেছিলাম, আমরা চাইছিলাম যে আমাদের সব কটা ম্যাচ এখানেই দেওয়ার জন্যে, ফতোরদাতে, এতে, এই যে এটা লাস্ট ম্যাচ যেটা আমাদের যেখানে আছে, তো সেইখানে আমরা না পেয়ে, তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমরা দুটো ম্যাচ বাইরে খেলবো, একটা ম্যাচ এখানে খেলবো, তাতে আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা ওইখানে গিয়ে একদিন আগে কিংবা দুদিন আগে আমার লাভটা কী হবে? ওখানে গিয়ে তো প্র্যাকটিস করবো আমরা, এক নম্বর। দু নম্বর, এ না যে আমি গিয়ে একদম -10 আছে, -20 আছে, কিংবা মাইনাসে গিয়ে খেলতে খুব ঠান্ডা আছে, এরকম তো কোনো ব্যাপার না। আমাদের এখানে যা ওয়েদার আছে, গোয়ার ওয়েদার একই। তো এইখানে যা গরম আছে, সেখানেও একই গরম, ওয়েদারটাও একই, সমস্যাটা একই। ওখানে গিয়ে প্র্যাকটিস করবো, তার থেকে বেটার আমরা এখানে প্র্যাকটিস করছি। আমাদের মাঠটা ভালো আছে, মাঠটা আমরা রিপেয়ার করে নিয়েছি, মাঠটা আমাদের একদম পারফেক্ট প্র্যাকটিসের জন্য এখন হয়ে গেছে। তো ওই জন্য আমরা বললাম যে না, আমরা ওয়ান ডে বিফোর যাবো, এবং কোচও বললো, প্লেয়াররাও বললো যে কোনো অসুবিধা নেই।
বিদেশিহীন দল কতটা আশাবাদী এই সুপার কাপে? যেহেতু সমস্যার মধ্যে দিয়ে আপনারা চলছেন, ব্যান আছে, ভাঙা টিম, কতটা প্রথম ম্যাচই বেঙ্গালুরু এফসি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে, আমি আগেও কথা বলেছি যে এইগুলি কোচের সাথে আমরা আলোচনা করছিলাম। কোচ এটাই বললো যে টিম ভালো আছে, টিম প্লেয়াররা ভালো, ইয়াং সাইড আছে। এবার দেখা যায়, নো ডাউট অ্যাবাউট it যে ব্যাঙ্গালোর এফসি আমাদের থেকে অনেক ভালো টিম, আমাদের থেকে অনেক বিগ বাজেট টিম এবং অনেক অনেক দিন ধরে তারা একটা টিমের সাথে একটা কম্বিনেশন করে খেলে আসছে। তার সত্ত্বেও আমি বলছি, আমাদের ইয়াং সাইড যদি আছে, আমরা ফেডারেশন কাপে খেলেছি এখানে, সরি, ডুরান্ড কাপে খেলেছি আমরা। তো আমরা দেখেছি আমাদের প্লেয়ারের মধ্যে কি পোটেনশিয়াল আছে, কি স্ট্রেংথ আছে, সেটা হয়তো লড়াই হবে।
বলছি যে আপনার সঙ্গে শ্রাচী এবং বাংকার হিল ছিল, এই টালমাটালের পরিস্থিতিতে যদি আবার ওরা আসতে চায় বা আপনারা আসার জন্য কি ওদেরকে কখনো মানে স্বাগত জানাবেন বা এটা সম্ভব?
হ্যাঁ। না, আমাদের সাথে এইরকম কোনো কথা হয়নি যে শ্রাচীর সাথে আমরা স্বাগত জানাবো। এবার দেখো, একটা
রি অ্যাপিল যেটা।
না, রিঅ্যাপিল বলে আমরা কিছু, তারা যদি ইন্টারেস্ট দেখায়, যদি যারা এ হয় যে ক্লাবের এর জন্যে, ক্লাবকে দেখার জন্য, তাহলে আমরা রাজি, তাতে আমার কোনো অসুবিধা নেই।